إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به وأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আজ আমি আপনাদের সামনে মুসাফিরের রোজার বিধিবিধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মুসলিম উম্মাহর সর্বসম্মতিক্রমে মুসাফিরের জন্য রোজা কাজা করা বৈধ, চাহে সে মুসাফির রোজা রাখতে সক্ষম হোক অথবা অক্ষম, রোজা তার জন্য কষ্টদায়ক হোক অথবা না হোক। অর্থাৎ মুসাফির যদি ছায়া ও পানির সকল সুবিধা নিয়ে সফর করে এবং তার সাথে তার খাদেমও থাকে অথবা না থাকে, সফর এরোপ্লেনে হোক অথবা পায়ে হেঁটে, যেমনই হোক, তার জন্য রোজা কাজা করা ও নামাজ কসর করা বৈধ।
সাবউনা মাসআলা ফি সিয়াম শত পৃষ্ঠা। মহান আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। কিন্তু তোমাদের মধ্যে কেউ অসুস্থ বা মুসাফির হলে সে অপর কোনো দিন গণনা করবে। সূরা বাকারা একশো চুরাশি। অবশ্য সফরের রোজা কাজা করা বৈধ হওয়ার ব্যাপারে কয়েকটি শর্ত রয়েছে। সফর পরিমাণ মতো দূরত্বের হতে হবে, অর্থাৎ এমন সফর হতে হবে যাকে পরিভাষায় সফর বলা হয়। আর সঠিক মত এই যে সফর চিহ্নিত করার জন্য কোনো নির্দিষ্ট মাপের দূরত্ব নেই। এ ব্যাপারে প্রচলিত অর্থ পরিভাষার সাহায্য নিতে হবে। তদনুরূপ স্থায়ী বসবাসের উদ্দেশ্যে উদ্দেশ্য না হলে নির্দিষ্ট দিন অবস্থান করার ব্যাপারে কোনো সীমাবদ্ধতা নেই। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আজারবাইজানে ছয় মাস থাকাকালে কসর করে নামাজ পড়েছেন। বাইহাকি তৃতীয় খণ্ড একশো বাহান্ন, ইরিয়াউল গালিল, আলবানী পাঁচশো সাতাত্তর। সুতরাং যে ব্যক্তি কোনো স্থানে সফর করার পর কিছুকাল বাস করে কিন্তু সে সেখানে স্থায়ী বসবাসের নিয়াত করে না, বরং যে উদ্দেশ্যে সফর করেছে সে উদ্দেশ্য সফল হলেই স্বগৃহে ফিরে যাওয়ার সংকল্প পোষণ করে, সে ব্যক্তি মুসাফির। সে মুসাফিরের সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো স্থানে সফর করার পর সে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে, সে ব্যক্তিকে মুসাফির বলা যাবে না। সে হলো প্রবাসী এবং তার জন্য রোজা কাজা করা জায়েজ নয়, বরং তার জন্য রোজা রাখা ওয়াজিব। বলা বাহুল্য, যে ছাত্ররা বিদেশে পড়াশোনা করার উদ্দেশ্যে সফর করে নির্দিষ্ট কয়েক মাস বা বছর ধরে স্থায়ীভাবে বসবাস করে, সে ছাত্ররা মুসাফির নয়, তাদের জন্য রোজা কাজা করা বৈধ নয়। মুসাফির যেন নিজের গ্রাম বা শহরের ঘরবাড়ি ত্যাগ করে গ্রাম বা শহরের বাইরে এসে রোজা ভাঙ্গে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা যাওয়ার পথে মদিনায় জোহরের চার রাকাত এবং মদিনা থেকে ছয় মাইল দূরে জুল হুজাইফায় গিয়ে আসরের দুই রাকাত পড়তাম। বুখারী এক হাজার উননব্বই এবং মুসলিম ছয়শো নব্বই নং হাদিস, আবু দাউদ, তিরমিজি, নাসাই। বলা বাহুল্য, সফর করতে শহর বা গ্রাম ত্যাগ করার পূর্ব থেকেই নামাজ কসর করা চলবে না। অনুরূপ রোজাও শহর বা গ্রাম সম্পূর্ণ ত্যাগ করার পূর্বে ভাঙ্গা চলবে না, কারণ নিজ গ্রাম বা শহরের জনপদে থাকা অবস্থাকে সফর বলা যায় না এবং সফরকারীর জন্য মুসাফির নাম সার্থক হয় না।
আশ-শারহুল মুমতে ষষ্ঠ খণ্ডের তিনশো আটান্ন ও তিনশো উনষাট পৃষ্ঠা। বোঝা গেল যে মুসাফির যখন সফরের উদ্দেশ্যে নিজ গ্রাম বা শহরের আবাসিক এলাকা ত্যাগ করবে তখনই তার জন্য রোজা ভাঙ্গা বৈধ হবে। অনুরূপ তদনুরূপ এয়ারপোর্ট শহরের ভিতরে হলে এরোপ্লেন শহর ছেড়ে আকাশে উড়ে গেলে রোজা ভাঙ্গা বৈধ হবে। অবশ্য এয়ারপোর্ট শহরের বাইরে হলে সেখানে রোজা ভাঙ্গা বৈধ, আর শহরের ভিতরে হলে অথবা শহরের লাগালাগি হলে সেখানে রোজা ভাঙ্গা বৈধ নয়, কারণ তখনও সফরকারী নিজ শহরের ভিতরেই থাকে। যারা রমজান মাসে সফর করার ইচ্ছা করে এবং রোজা কাজা করতে চায় তাদের জন্য একটি সতর্কতার বিষয় এই যে গ্রাম বা শহর ছেড়ে সফর করে না যাওয়া পর্যন্ত যেন তারা রোজা ভাঙ্গার নিয়ত না করে, কারণ ভাঙ্গার নিয়ত করলে রোজা হবে না। আর নিয়তের পর যদি কোনো প্রতিবন্ধকতা বা কারণবশত সফর না করা হয় তাহলে তার জন্য রোজা ভাঙ্গা বৈধ হবে না। সাবউনা মাসআলা ফি সিয়াম, আঠারো নং পৃষ্ঠা। মুসাফিরের সফর যেন কোনো অবৈধ কাজের জন্য না হয়, অধিকাংশ ওলামার মত এটাই। কেননা পাপ সফরে শরী সুযোগ সুবিধা নেওয়ার অধিকার পাপী মুসাফিরের নেই। যেহেতু ওই সুযোগ সুবিধা হলো ভারপ্রাপ্ত বান্দার উপর কিছু ভার সহজ ও হালকা করার নামান্তর, আর যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে হারাম কাজের জন্য সফর করে সে ব্যক্তি আল্লাহর দেওয়া ওই সুযোগ সুবিধা ভোগের অধিকার পেতে পারে না। সফরের উদ্দেশ্য যেন রোজা না রাখার একটা বাহানা না হয়, কারণ ছল বাহানা করে আল্লাহর ফরজ বাতিল হয় না। যে সফরে রোজা কাজা করার অনুমতি আছে সে সফর হজ, উমরা, কোনো আপনজনকে দেখার দেখা করার উদ্দেশ্যে কিংবা ব্যবসা করার উদ্দেশ্যে সাময়িক হয় অথবা ভাড়া গাড়ির ড্রাইভারের মতো সার্বক্ষণিক হোক, তাতে কোনো পার্থক্য নেই। বলা বাহুল্য যে সর্বক্ষণ সফরে থাকে তার যদি ফিরে এসে আশ্রয় নেওয়ার মতো বাসভূমি থাকে, অর্থাৎ উড়িয়া যাযাবরদের মতো তার পরিবার পরিজন তার সাথে না থাকে, যেমন পিয়ন, যে মুসলিমদের ডাক বহন করার উদ্দেশ্যে সফর করে, যেমন ভাড়া গাড়ির ড্রাইভার, ট্রেন বা প্লেনের পাইলট বা খালাসি, হোস্টে হোস্টেস ইত্যাদি। যদিও তাদের সফর ব্যবসায়িক হয়, তবুও তাদের জন্য রোজা কাজা করা বৈধ। অবশ্য এ রোজা তারা সময় মতো পরিশোধ করতে বাধ্য হবে, অর্থাৎ কাজা করতে বাধ্য হবে। তদনুরূপ পানি জাহাজের মাল্লা যার স্থলে বাসস্থান আছে সেও কাজা করতে পারে।
উপরে উল্লেখিত ব্যক্তি সকলের কাজ যেহেতু নিরবিচ্ছিন্ন বিরতিহীন, সেহেতু তারা শীতকালে কাজা করে নিতে পারে, কারণ শীতের দিন ছোট ঠান্ডা, সে সময় কাজা তুলতে কষ্ট হবে না। কিন্তু তারা যদি রমজান মাসে স্বগৃহে ফিরে আসে তাহলে সেখানে থাকাকালে তাদের জন্য রোজা রাখা জরুরি। পক্ষান্তরে শহরের ভিতরে চলমান ট্রেন, বাস, ট্যাক্সি, অটোরিকশা প্রভৃতির ড্রাইভার মুসাফির নয়, কারণ তারা সফরের দূরত্ব অতিক্রম করে না, তাই তাদের জন্য যথাসময়ে রোজা রাখা ওয়াজিব। আশরাফুল মুমতে চতুর্থ খণ্ড পাঁচশো উনচল্লিশ থেকে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা, ফাতোয়ায়ে ইসলামিয়া দ্বিতীয় খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠা। শত্রুর বিরুদ্ধে যুদ্ধরত সৈনিক ও মুজাহিদ সফরের সেই পরিমাণ দূরত্ব সফর করলে রোজা কাজা করতে পারে, যে পরিমাণ সফর করলে নামাজ কসর করা বৈধ। অবশ্য তারাও রমজানের রমজানের পরে কাজা তুলতে বাধ্য হবে, অর্থাৎ রোজা কাজা আদায় করতে হবে। আর যদি তারা মুসাফির না হয়, বরং শত্রু তাদেরকে তাদের অবস্থান ক্ষেত্রে আক্রমণ করে, তাহলে যে জিহাদের সাথে রোজা রাখতে সক্ষম হবে তার জন্য রোজা রাখা ওয়াজিব। কিন্তু যে রোজা রাখার সাথে সাথে জিহাদের ফরজে আইন আদায় করতে সক্ষম নয় তার জন্য কাজা করা বৈধ। তবে রমজান শেষ হওয়ার পর ছুটে যাওয়া রোজা অবশ্যই সে রেখে নেবে। মুসাফিরের জন্য রোজা রাখা ভালো না কাজা করা ভালো? সফরে মুসাফিরের তিন অবস্থা হতে পারে। রোজা তার জন্য কষ্টকর নয়, এমন অবস্থায় রোজা রাখা বা কাজা করার মধ্যে যেটা তার জন্য সহজ ও সুবিধা হবে সেটাই সে করবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ চান তিনি এবং তিনি তোমাদের জন্য কঠিন কিছু চান না। সূরা বাকারা একশো পঁচাশি। হামজা বিন আমর আসলামী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফরে রোজা রাখা প্রসঙ্গে জিজ্ঞাসা করলে উত্তরে তিনি বলেন, তোমার ইচ্ছা হলে তুমি রোজা রাখো, আর ইচ্ছা না হলে রেখো না। বুখারী এক হাজার নয়শো তেতাল্লিশ, মুসলিম এক হাজার একশো একুশ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাতই রমজান এক যুদ্ধে সফরে ছিলাম। আমাদের মধ্যে কারো রোজা ছিল, কারো ছিল না, কিন্তু যার রোজা ছিল সে তার নিন্দা করেনি যারা রোজা ছিল না, এবং যারা রোজা ছিল না সেও তার নিন্দা করেনি যারা রোজা ছিল। আরেক বর্ণনায় আছে, তারা মনে করতেন যে যার ক্ষমতা আছে তার জন্য রোজা রাখা ভালো, আর যার দুর্বলতা আছে তার জন্য রোজা না রাখা ভালো।
মুসলিম এক হাজার একশো ষোলো নং হাদিস। কিন্তু যদি উভয় এখতিয়ার সমান হয়, অর্থাৎ রোজা রাখার উপর কাজা করাকে প্রাধান্য দেওয়ার মতো কোনো বৈশিষ্ট্য না থাকে এবং রোজা কাজা করার উপর রাখাকে প্রাধান্য দেওয়ার মতো কোনো বৈশিষ্ট্য না থাকে, তাহলে এমতো অবস্থায় নিম্ন উল্লেখিত দলিলের ভিত্তিতে তার জন্য রোজা রাখাই উত্তম। এটি হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক রমজান মাসের কঠিন গরমের দিন সফরে ছিলাম, এমনকি আমাদের কেউ কেউ গরমের কারণে মাথায় হাত রেখেছিল। আর আমাদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আব্দুল্লাহ বিন রাওয়াহা ছাড়া অন্য কারো রোজা ছিল না। বুখারী এক হাজার নয়শো পঁয়তাল্লিশ, মুসলিম এক হাজার একশো বাইশ। রোজা রাখতে সত্তর দায়িত্ব পালন হয়, রোজা রাখাতে সত্তর দায়িত্ব পালন করা হয়, কারণ পরে কাজা করতে বিলম্ব হয়। আর রমজানের রোজা রেখে দিলে আগে আগে ফরজ আদায় হয়ে যায়। মুসলিমের জন্য রমজানে রোজা রাখাটাই সাধারণত বেশি সহজ, কেননা পরে একাকী নতুন করে রোজা রাখার চাইতে লোকদের সাথে রোজা ও ঈদ করে নেওয়াটাই বেশি সহজ। যেমন এ কথা সকলের নিকট পরীক্ষিত ও বিদিত। রোজা রাখলে মাহাত্ম্যপূর্ণ সময় পাওয়া যায়, আর তা হলো রমজান। পরন্তু রমজান হলো অন্যান্য মাসের তুলনায় শ্রেষ্ঠতর, যেহেতু সেটাই হলো রোজা ওয়াজিব হওয়ার সময়। আশ-শারহুল মুমতে ষষ্ঠ খণ্ডের তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা। রোজা তার জন্য কষ্টকর, তবে বেশি নয়, বরং রোজা না রাখাটাই তার জন্য সুবিধা আরামদায়ক। এমন অবস্থায় মুসাফিরের রোজা রাখা মাকরুহ এবং রোজা না রাখা উত্তম, কারণ অনুমতি থাকা সত্ত্বেও কষ্ট স্বীকার করার অর্থ হলো মহান আল্লাহর অনুমতিকে উপেক্ষা করা। আবার সফরে কখনো রোজা না রাখাটা উত্তম ও অধিক সওয়াব লাভের কারণ হতে পারে, যদি মুসাফির কোনো কর্মদায়িত্ব পালন করে তাহলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ সহ এক সফরে ছিলেন। তাদের কিছু লোক রোজা রাখলো এবং কিছু রাখলো না। যারা রোজা রাখেনি তারা বুদ্ধি করে রোজা ভাঙলো এবং কাজ কাজ করলো, আর যারা রোজা রেখেছিল তারা কিছু কাজ করতে দুর্বল হয়ে পড়লো। তা দেখে তিনি বললেন, আজ যারা রোজা রাখেনি তারাই সব কামিয়ে নিল।
বুখারী দুই হাজার আটশো নব্বই, মুসলিম এক হাজার একশো উনিশ। আর হাদিসের শব্দবলী মুসলিমেরই। নাসাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন। তিনি দেখলেন লোকেরা একটি লোককে ঘিরে জমা হয়েছে এবং লোকটির উপর ছায়া করে করা হয়েছে। তিনি বললেন, কি হয়েছে ওর? লোকেরা বলল, লোকটি রোজা রেখেছে। তিনি বললেন, সফরে তোমাদের রোজা রাখা ভালো কাজ নয়। বুখারী এক হাজার নয়শো ছচল্লিশ, মুসলিম এক হাজার একশো পনেরো নং এবং শব্দবলী মুসলিমেরই। কখনো কোনো ইমার্জেন্সি কারণে রোজা ভাঙ্গা ওয়াজিবও হতে পারে। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রোজা রাখা অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা সফর করলাম। এক মঞ্জিলে নেমে তিনি বললেন, তোমরা এখন শত্রুর সম্মুখীন হয়েছো, আর রোজা না রাখাতে তোমাদের শক্তি বেশি হবে। একথার ফলে রোজা না রাখাতে অনুমতি হলো। তখন আমাদের মধ্যে কেউ রোজা বাকি রাখলো, কেউ ভেঙে ফেললো। অতঃপর আমরা আরেক মঞ্জিলে অবতরণ করলাম। সেখানে তিনি বললেন, সকালে তোমাদের শত্রুদের সাথে সাক্ষাৎ হবে, আর রোজা না রাখাতে তোমাদের ক্ষমতা বেশি থাকবে, অতএব তোমরা রোজা ভেঙে দাও। এক্ষণে তা বাধ্যতামূলক ছিল, ফলে আমরা সকলে রোজা ভেঙে দিলাম। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, কিন্তু এর পরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে রোজা রাখতাম। মুসলিম এক হাজার একশো বিশ নং হাদিস। মাসআলা, রোজা রেখে স্বামী স্ত্রী একসাথে সফর করে সফরে দিনের বেলায় সঙ্গমে লিপ্ত হয়ে পড়লে কোনো ক্ষতি নেই, কারণ মুসাফিরের জন্য রোজা ভাঙ্গা বৈধ। অতএব সে কিছু খেয়ে অথবা পান করে অথবা সঙ্গম করে রোজা ভাঙতে পারে। এসব কিছুই তার জন্য হালাল। বলা বাহুল্য, ওই রোজা কাজা করা ছাড়া তার জন্য অন্য কিছু অজেব নয়। আশ-শারহুল মুমতে ছয় খণ্ডের তিনশো উনষাট পৃষ্ঠা। মাসালা, দিন থাকতে মুসাফির ঘরে ফিরে এলে এবং অনুরূপ সেই সকল ওজরওয়ালা মানুষ যাদের যে ওজরের কারণে রোজা ভাঙ্গা বৈধ ছিল তাদের সেই ওজর দূর হলে দিনের বাকি অংশটা পানাহার ইত্যাদি থেকে বিরত থাকবে কিনা এ বিষয়ে ওলামাদের মাঝে মতভেদ রয়েছে। কিছু ওলামা মনে করেন ওয়াজিব হওয়ার কারণ নতুনভাবে দেখা দিলে রোজা ভঙ্গকারী জিনিস থেকে বিরত থাকা ওয়াজিব, আর সেই দিনের রোজা কাজা করা ওয়াজিব নয়। যেমন রোজার দিনে কোনো কাফের মুসলিম হলে, নাবালক সাবালক হলে অথবা পাগল সুস্থ হলে সে বাকি দিন পানাহার ইত্যাদি থেকে বিরত থাকবে এবং তাকে ওই দিনটি কাজা করতে হবে না। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো প্রতিবন্ধকতার ফলে রোজা রাখেনি তার সে প্রতিবন্ধকতা দিনের মধ্যে দূর হলে তাকে বাকি দিন পানাহার ইত্যাদি থেকে বিরত থাকা ওয়াজিব নয়, অবশ্য ওই দিনের রোজা কাজা ওয়াজিব।
যেমন দিন থাকতে নিফাস বা ঋতুমতী মহিলা পবিত্র হলে, মুসাফির রোজা না রেখে ঘরে ফিরলে, রোগী সুস্থ হলে এবং নিরপরাধ প্রাণ উদ্ধারের উদ্দেশ্যে যে রোজা ভেঙেছিল তার সে কাজ শেষ হলে বাকি দিন পানাহার ইত্যাদি থেকে বিরত থাকা ওয়াজিব নয়, কিন্তু ওই দিনের কাজা অবশ্যই ওয়াজিব। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দিনের প্রথম ভাগে রোজা রাখেনি তার উচিত দিনের শেষ ভাগে রোজা না রাখা। অন্যদিকে অপর কিছু ওলামা মনে করেন উপযুক্ত সকল প্রকার লোকের জন্য বাকি দিন পানাহার ইত্যাদি থেকে বিরত থাকা ওয়াজিব। অবশ্য উত্তম ও পূর্ব সতর্কতামূলক কাজ এই যে ওই শ্রেণীর সকল লোকই রমজান মাসের মর্যাদার কথা খেয়াল রেখে এবং উক্ত মতভেদ থেকে দূরে থেকে বাকি দিনটি পানাহার ইত্যাদি থেকে বিরত থাকবে। আহকামুস সাওমি আল ইতিকাফ, আবিসারি মোহাম্মদ আব্দুল হাদি, চৌষট্টি পৃষ্ঠা। সাবুনা মাসালা ফি সিয়াম, তেইশ নং পৃষ্ঠা, তেইশ নং।